কথায় আছে যে স্বাধীনতা অর্জন করার চাইতে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমাদের মধ্যে অনেকেই আছেন যে নিজের কন্টেন্ট দিতে লজ্জা বোধ করেন এবং অন্যের ভিডিও দিতে বেশি পছন্দ করেন, অর্থাৎ কপি ভিডিও নিয়ে কাজ করতে পছন্দ করেন। অর্থাৎ অন্যের একটি গান সে লিপসিং করে দিবেন, অন্যের একটি ভিডিও সাইডে এসে দেখুন যে চায়নারা এই কাজটা করছে, অর্থাৎ অন্যের কন্টেন্ট নিয়ে কাজ করতে পছন্দ করেন। ফেসবুক কিন্তু রিয়েল কন্টেন্ট পছন্দ করেন। আপনার কণ্ঠ, আপনার ছবি, আপনার ভিডিও, আপনি সমস্ত অর্গানিকভাবে যদি আপনার জিনিস নিয়ে কাজ করেন, ফেসবুক কিন্তু আপনাকে ব্র্যান্ড প্রমোট করবে, আপনার পেজে মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা দিয়ে দেবে এবং এখান থেকে আপনি কিন্তু ছবি থেকেও আর্ন করতে পারবেন, ভিডিও থেকেও আর্ন করতে পারবেন, টেক্সট থেকেও ইনকাম করতে পারবেন, প্রতিটা স্টেপ থেকে আপনি ইনকাম করতে পারবেন। অন্যদিকে আপনি যদি কপি ভিডিও নিয়ে কাজ করেন, অন্যের মিউজিক নিয়ে কাজ করেন, অথবা অন্যের কন্টেন্ট নিয়ে যদি আপনি কপি করে কোনো ধরনের চালাকি করে কাজ করেন, ফেসবুক কিন্তু আপনাকে আর্ন দিবে না। তো আজকের ভিডিওটা হচ্ছে ওই লোকদের জন্য যারা কিনা নিজের কন্টেন্টের উপরে কাজ না করে একটু চালাকি চতুরি করে বিভিন্ন জায়গা থেকে কপি পেস্ট করে ভিডিও বানিয়ে ফেসবুক থেকে আর্ন করার চেষ্টা করে। ভাই, আপনি ফেসবুক থেকে কোনোভাবেই কপি কন্টেন্ট নিয়ে এখান থেকে আর্ন করতে পারবেন না। আপনাকে আর্ন করতে গেলে অবশ্যই নিজস্ব কন্টেন্ট দিয়ে কাজ করতে হবে এবং খেয়াল করবেন যে আপনার ভয়েস এবং আপনার ফেস দিকে ভিডিওটা করা, কারণ ফেসবুক কিন্তু আপনার ফেস ভ্যালুর একটা মূল্য আছে। যে কোনো জায়গায় দেখবেন যে আপনার চেহারা যদি পরিচিত হয়, আপনাকে যদি 10 জন লোক চেনে, আপনার কিন্তু মূল্যটা বাড়ে। তো ফেসবুকে কাজ করতে করতে ফেসবুকের একটা ফেস ভ্যালু তৈরি হয়ে যায়। অর্থাৎ আপনাকে যখন অনেক লোক দেখবে এবং আপনার কন্টেন্টের প্রতি যখন আস্থা প্রকাশ করবে, তখন কিন্তু আপনার ভিডিওটা দেখার তারা আগ্রহ প্রকাশ করবে যে এই ভদ্রলোকের বা এই আপার ভিডিওটা দেখতে আমার ভালো লাগে। তখন কিন্তু আপনার ভিডিওটা তারা সবসময় খুঁজবে এবং আপনাকে ফলো দিয়ে দিবে। আর অন্যদিকে যদি আপনি অন্যের ভিডিও নিয়ে কপি করা শুরু করেন, অথবা অন্যকে দেখে আপনি বড় হয়ে যান, অথবা অন্যের ভিডিও নিয়ে আপনি যদি নিজের পেজটাকে বড় করতে চান, কি হবে, আপনার পেজটা কিন্তু একটা পর্যায়ে কলাপস করবে। অর্থাৎ পেজগুলি মানুষের কাছে যখনই যাবে, মানুষ কিন্তু বিরক্ত হয়ে যাবে যে আসলে আপনি নিজস্ব কন্টেন্ট নিয়ে কাজ করেন না, আপনার ভয়েস দিয়ে কাজ করেন না, অথবা আপনি ফেসবুকের গাইডলাইন বহির্ভূত কোনো কাজ করতেছেন। তখন কি হবে, আস্তে আস্তে মানুষ কিন্তু আপনার সম্পর্কে ডিমোটিভেট হয়ে যাবে, আপনার প্রতি আস্থা হারাবে। সুতরাং ফেসবুকের আস্থা অর্জন করা এবং ফ্রেন্ডস ফলোয়ারদের আস্থা অর্জন করার জন্য আপনাকে নিজস্ব কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে এবং আপনি সবসময় রিয়েল অর্গানিকভাবে কাজ করতে পারবেন। সাপোজ এক জায়গায় বেড়াতে গিয়েছেন, ওই বেড়ানোর ভিডিওটা আপনি আপলোড করুন। আপনি একটা জায়গায় আপনি কোনো একটা কাজে আছেন, কাজের ফাঁকে একটু ব্রেক পেলেন, তখনই আপনি একটা ভিডিও আপলোড করুন। অর্থাৎ আপনার কাজের মধ্যে রিয়েলিটি থাকতে হবে, বাস্তবতা থাকতে হবে। মহিলারা দেখা যায় যে বাইরে যায় না, তারা ঘরে থাকেন, তারা রান্নার ভিডিও দিচ্ছেন। অর্থাৎ আপনি যে কাজটা করবেন রিয়েল কন্টেন্ট করেন। দেখা গেছে যে আপনি কোনো সুপারস্টার না, আপনি সাধারণ একজন শিল্পী, আপনি খালি গলায় গান গাইতে পারেন, খালি গলায় গান গেয়ে আপনি একটা ভিডিও কন্টেন্ট আপলোড করতে পারেন। অর্থাৎ আপনি যেটা করবেন সেটার মধ্যে আপনার নিজস্বতা থাকতে হবে, আপনার নিজের থাকতে হবে। আপনি যদি অন্যের কন্টেন্ট নিয়ে কাজ করেন, অন্যের ভিডিও নিয়ে কাজ করেন, ওই ভিডিও নিয়ে আপনি কোনোদিন ফেসবুক থেকে আর্ন করতে পারবেন না।
আর আরেকটা বিষয় হচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ এই পর্যন্ত যারা পেয়েছে, দেখবেন যে যারা স্টার নিয়ে কাজ করেছে তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা ওভাবে পাচ্ছে না। যারা নিজস্ব কন্টেন্ট নিয়ে নিজের ভিডিও নিয়ে কাজ করতেছে তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাচ্ছে। এবং কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের ক্ষেত্রে আরেকটা কথা বলা আছে যে আপনার ভিডিওগুলি কোনোভাবে যদি নষ্ট হয়ে যায়, ডিসেবল হয়ে যায়, আপনার কিন্তু ফেসবুক আর্ন দিতে পারবে না। আপনার ভিডিওটাকে সুন্দর মতো রাখার জন্য, কোনো ধরনের পলিসি ইস্যু না আসার জন্য আপনি কিন্তু রিয়েল কন্টেন্ট ভিডিও দিবেন। কারণ কোনো কারণে যদি আপনার ভিডিওতে অ্যাড আসা বন্ধ হয় বা ভিডিওটা বাতিল হয়ে যায়, ওই ভিডিও থেকে যা আর্ন হবে ফেসবুক কিন্তু আপনাকে আর্ন দিবে না। আপনার পেজ থেকে অবশ্যই আর্ন করতে গেলে আপনার ভিডিওগুলি অ্যাক্টিভ থাকতে হবে এবং ওখানে যে বিজ্ঞাপন সংস্থার বিজ্ঞাপন আসবে ওগুলি কিন্তু আপনার অ্যাক্টিভ থাকতে হবে। কারণ আপনার যে পেজ থেকে বিজ্ঞাপনগুলি চলে যাবে অথবা আপনার ভিডিওটা বাতিল হয়ে যাবে ফেসবুকের কোনো পলিসি ইস্যুর কারণে, সেটা থেকে কিন্তু আপনি কোনো আর্ন করতে পারবেন না। সুতরাং ফেসবুকে কাজ করার সময় আপনি এমনভাবে কাজ করুন যে ভিডিওগুলি দেখে মানুষের যেমন ভালো লাগা কাজ করে, ফেসবুকও কিন্তু আপনার ব্র্যান্ডটাকে প্রমোট করবে। কারণ প্রত্যেকেই কিন্তু ইউনিক। কারণ আমার কথা, আপনার কথা বা আরেকজনের কথা, এক একজন কিন্তু আলাদা টপিক্সের উপরে আলোচনা করে, আলাদা বিষয়ের উপরে কথা বলে এবং এক একজনের বাচনভঙ্গি এবং এক একজনের প্রেজেন্টেশন আলাদা। সুতরাং আপনি যখন যে বিষয়ের উপরে উপস্থাপনা করবেন, আপনার যে বিষয়ের উপরে আলোচনা করবেন, আপনার ওই জাতীয় কিন্তু অডিয়েন্স আপনার পেজে আসবে এবং তারা আপনাকে লাইক করবে, কমেন্ট করবে। তো সুতরাং আপনি কন্টেন্টের বিষয়বস্তুকে খেয়াল করে এবং ফেসবুকের গাইড মেনে যদি ভিডিও আপলোড করতে থাকেন, আশা রাখা যায় যে আপনার ভিডিওগুলি মানুষ দেখবে এবং আপনার ভিডিও দেখে ভালো পরিমাণ ভিউ হবে। তো আশা রাখি বিষয়টা বুঝতে পারছেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।